ধীরে ধীরে ছন্দে ফিরছে পাহাড়। পর্যটকদের ঘুরতে যেতে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, দুর্যোগের পরে বহু পর্যটক আটকে পড়েছিলেন। প্রশাসনের তরফে অন্তত দেড় হাজার পর্যটককে বিপর্যস্ত এলাকা থেকে উদ্ধার করা হয়। এখন ধীরে ধীরে সব স্বাভাবিক হচ্ছে। অনেক পর্যটকের সঙ্গে তার দেখাও হয়েছে, কথাও হয়েছে। মুখ্যমন্ত্রী আরো বলেছেন, এখন তিনধারিয়া এবং পাংখাবাড়ি রাস্তা খুলে দেওয়া হয়েছে। রোহিণীও খুলে দেওয়া হবে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে। ফলে পর্যটকদের আসতে অসুবিধে হবে না। পুজোর পর প্রাকৃতিক বিপর্যয় কার্যত লণ্ডভণ্ড হয়েছে উত্তরবঙ্গ। ঘরবাড়ি থেকে রাস্তা সবই ধূলিসাৎ হয়েছে। মৃত্যু হয়েছে বত্রিশ জনের। দুর্যোগে মৃতদের পাশে দাঁড়াতে আর্থিক ক্ষতিপূরণের পাশাপাশি মৃতদের পরিবারের একজনকে চাকরি দিয়েছে রাজ্য সরকার।
बहुत बढ़िया हुआ और टूरिस्ट आने शुरू किया। मैंने बहुत सारे टूरिस्ट को मिला। पहले फ्लड फ्लैश फ्लड होने के बाद थोड़ा स्टॉप हो गया था। हम भी बहुत टूरिस्ट को निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है, डी एम एस पी मिलके पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय डेढ़ हजार टूरिस्ट को हम नीचा में ले गया। बाद बाकी और भी बहुत सारे टूरिस्ट अभी आ रहे हैं। बहुत सारे टूरिस्ट को हम मिला भी। और अभी तो दोनों रास्ता खुला है, एक तीनधारिया और एक पंखाबाड़ी, और रोहिणी हो जाएगा पंद्रह बीस दिन में। हम टूरिस्ट लोगों को आने के लिए रिक्वेस्ट करेंगे।